নাই। এই তুই বাসা থেকে বের হ, তোর মতো আর কাজের লোকের আমার দরকার নেই, বের হ এখান থেকে, হ্যাঁ? বাচ্চা।
আল্লাহ, আমার স্বামীটা নিয়ে গেল, আল্লাহ আমারে নিতে পারলা না। তো নাই, ঘরটা ঝাড়ু দেওয়া হইলো, যাই একটু বসি। আবার বিছানাও গুছাইতে হইব। আমার হইছে যত পুরা কপাল, সকালে স্বামীটা মরে গেল, বাপ মাও নাই, শ্বশুর শাশুড়িও নাই, এত কষ্টের জীবন। একটা মাত্র ভাই, ভাইটা ওই দূর প্রবাসে পইরা থাকে, আমারও যাওয়ার মতো জায়গা নাই, ভাইয়ের বোনের কাছে পইরা থাকি। একটা কাজের লোক যেরকম দাম পায়, আমি তো সেই রকম দামও পাই না, এরকম দামও পাই না। তারপরও আমার মনে কোনো দুঃখ নাই। আল্লাহ, আমার ভাইটারে তুমি ভালো রাখো, অন্তত পক্ষে দুই বেলা দুই মুঠ ভাত তো খাইতে পারি। না, কাজ করতে হইব। আবার যদি এসে দেখা ফেলায় যে বসে রয়েছি, তাহলে তোর আমার কোনো উপায় নাই, আমার আর কোনো গতি নাই। আমার যদি এই বাড়ির থেকে বাইর করে দেয়, আমি যাবো কই? আমার তো যাওয়ার জায়গা নাই, আমার এটাই সহ্য করে থাকতে হইব। আমার ভাইটা এত কষ্ট করে, আমাদের জন্যই তো কষ্ট করে। আমার এই বাসার সব কাজ কাম করে হইলো আমার ভাইয়ের মুখের দিক তাকায় হইলো আমার এই বাসায় থাকতে হইব।
কি ব্যাপার? কি রে, তোরে না আমি বললাম যে আমি গোসলে যাচ্ছি, তুই আমার বিছানাটা ঠিক কর। সকালবেলার বিছানা এত সময় পড়ে থাকে, বাসি বিছানা এতক্ষণ পড়ে থাকে। এই তুই কি শুধু গিলে গিলে আমাকে ধ্বংস করে ফেলবি? আমার সংসারটা কি তোর সহ্য হয় না? নিজের স্বামীটা খাইছিস, নিজের স্বামীর সংসারটাও খাইছিস, তুই এর সাথে সাথে আমাকে, আমার স্বামীটা খাইতে লাগছিস? আরে আরে তোর ভাই এই যে বাহিরে গেছে, এত কষ্ট করে টাকা ইনকাম করতেছে, এই সেটা বসে বসে যে গিলতেছিস, তোর লজ্জা শরম নাই যে গিলবি? একটু তুই ভালো করেই গিল, দুইটা কাজ করেই গিল। আর তোর লজ্জা আর আমি দিতে পারলাম না। সি, আমি তোরে বললাম আমি গোসলে যাচ্ছি, তুই বিছানাটা গোছা।
আমি তো বই পড়তেছি, আমার একটু খারাপ লাগতেছিল, এই জন্য একটু বসছিলাম।
কিসের খারাপ লাগতেছিল? হাতির মতো একটা শরীর, সারাদিন গিলিস। এই তোর শরীরটা দেখ আর আমারটা দেখ, তোর শরীরটা কি বানাইছিস খাওয়ায়ে খাওয়ায়ে, হ্যাঁ? আর তোর শরীর খারাপ লাগতেছিল, এগুলা নাটক চলতেছে, নাটক না? এত কথা হবে না, মেন কথা হচ্ছে আমার সংসারে থাকতে গেলে আমার কথা মতো চলতে হবে। খাবার এত সহজ না, ঠিক আছে? আমার সংসারে সমস্ত কাজ শেষ করতে হবে, তারপরে খাওন।
দেখো বোন, আমি তো সবই করি, তুমি তো এক গ্লাস পানিও করে খাও না, সব আমিই করি।
এই ছোট লোকের বাচ্চা, কথা ভালো করে বলবি। আমি পানি ঢেলে খাবো মানে? এই তুই আমার বাবা মারে চিনস না? আমি কোন পরিবারে আসছি তুই দেখোস না? আমি পানি ঢেলে খাওয়ার মতো মানুষ?
দেখো, আমিও কিন্তু ছোটখাটো ফ্যামিলির মাইয়া না। আজকে কপাল মন্দ দেখা অকালে স্বামীটা হারাইছি। এই স্বামী হারাইয়া বাধ্যতামূলক তোমাকে বাড়িতে পড়ে আছি, তাও তোমার কামাই খাইতেছি না বা তোমার বাপ দাদার কামাই খাইতেছি না।
এই অনেক বলেছিস, শোন এবার আমি তোকে বলি, তো বসে বসে আমি অনেক খাওয়াইছি। বা তোর ভাইয়ের খাবার এটা কার? এটা আমার জামাইয়ের খাবার, আমার জামাইয়ের টাকা, আর এই টাকা আমার, এই টাকার অধিকার আর কারো নাই। এই তুই বাসা থেকে বের হ, তোর মতো আর কাজের লোকের আমার দরকার নেই।
আল্লাহ, আমার স্বামীটা নিয়ে গেল আল্লাহ, আমারে নিতে পারলা না, আমারে কেন রাইখা গেল এই দুনিয়ায় এই কষ্ট ভোগ করার জন্য।